এতদিন বুকের মধ্যে মনে হয় পাথর বসিয়ে রেখেছিলাম যে এত বড় করে হাসি অথবা চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে, এগুলো এতদিন প্রকাশ করবার টাইম পাইনি, এখন পাচ্ছি সেটা। এবং আসার পর আমার ফিলিং সেটাই মনে হচ্ছে যে বাবার সঙ্গে আমার দেখা হলো, যে ওনাকে জিয়ারত করলাম, যে তখন যে বুক ভাঙা কান্নাটা আমার এসেছে সেটা গত ৩ বছর থেকে আটকে ছিল বুকের মধ্যে। মনে হলো ওখানে বুকের থেকে একটা পাথর নেমেছে। আমার নানুর বাসায় মিরপুরে ওখানে গিয়ে একটা পানের দোকানে গিয়ে বসে যখন পানটা খেলাম এবং ওই মামাটা আমাকে যখন চিনতে পারলো, তার সঙ্গে বসে একটা সেলফি নিলাম। ওই ছবিটা আমি যখন আমার ফ্রেন্ডদেরকে পাঠিয়েছি, তারা দেখে বলেছে এত খুলে হাসতে তো তোমাকে আমরা এত বছর দেখিনি, আমার বিদেশি ফ্রেন্ডরা। এখন মনে হচ্ছে আমার সব অনুভূতি বেশ চড়াসুরে বাঁধা।
দীর্ঘ ২২ বছর পর দেশে ফিরেছেন, কেমন লাগছে? আপনার বাবার মতো রাজনীতি করবেন কিনা?
প্রথম প্রশ্নটার উত্তরে বলতে হবে আমি ওভারওয়েলমড। সব ফিলিংস, সব এতদিন যেগুলো আটকে রেখেছিলাম সব মনে হচ্ছে একসাথে আসছে। আমরা বাঙালিরা অবশ্যই ইমোশনাল হিসেবে পৃথিবীতে পরিচিত। এতদিন বুকের মধ্যে মনে হয় পাথর বসিয়ে রেখেছিলাম যে এত বড় করে হাসি অথবা চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে, এগুলো এতদিন প্রকাশ করবার টাইম পাইনি, এখন পাচ্ছি সেটা। এবং আসার পর আমার ফিলিং সেটাই মনে হচ্ছে যে বাবার সঙ্গে আমার দেখা হলো, যে ওনাকে জিয়ারত করলাম, যে তখন যে বুক ভাঙা কান্নাটা আমার এসেছে সেটা গত ৩ বছর থেকে আটকে ছিল বুকের মধ্যে। মনে হলো ওখানে বুকের থেকে একটা পাথর নেমেছে। এবং গতকাল আমার নানুর বাসায় মিরপুরে ওখানে গিয়ে একটা পানের দোকানে গিয়ে বসে যখন পানটা খেলাম এবং ওই মামাটা আমাকে যখন চিনতে পারলো, তার সঙ্গে বসে একটা সেলফি নিলাম। ওই ছবিটা আমি যখন আমার ফ্রেন্ডদেরকে পাঠিয়েছি, তারা দেখে বলেছে এত খুলে হাসতে তো তোমাকে আমরা এত বছর দেখিনি, আমার বিদেশি ফ্রেন্ডরা। এখন মনে হচ্ছে আমার সব অনুভূতি বেশ চড়াসুরে বাঁধা। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরে, আমি রাজনীতিবিদ নই, আমি টেকনিক্যাল সাইডের মানুষ, আমি ফাইন্যান্সের এক্সপার্ট, আমি একজন ট্রেডার। এখন সরকারি লেভেলে আমি করছি কাজ, সুইজারল্যান্ডের গভর্নমেন্টের জন্য করছি, যেটা মনে একটা অপ্রাপ্তি থেকে যায় এক জায়গাতে, যে মানে কোন দেশের জন্য করছি আমি এটা? আমি তো এদেশের না। আমার নাগরিকত্ব যে দেশেরই থাকুক, আমার জন্মই ঢাকা শহরে আর আমার বাড়ি সিলেটে। ওখানের চিন্তা, ওখানকার ইমোশন, যে আমার গত ২০ বছরের অভিজ্ঞতা এই অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর নিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে, ইনফ্যাক্ট পুরো ওয়ার্ল্ডের বিভিন্ন সরকারের সঙ্গে, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যেসব আমি কাজ করেছি, ওগুলোর অভিজ্ঞতা দিয়ে আমি যদি কোনোভাবেও এই বাংলাদেশের মানে নতুন যারা আসবেন এবং নতুন যারা উপদেষ্টা, নতুন যারা বসে সরকার চালাবেন, তাদের যদি সামান্যটুকু সাহায্য করতে পারি, যদি তাদের কোনো কাজে লাগতে পারি, তাহলে আমার দরজা সবসময় খোলা তাদের জন্য। সবসময় I am just one phone call away.
আমরা ইতিমধ্যে জেনেছি যে আপনি সুইজারল্যান্ডের সরকারি চাকুরে এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আপনার মেধা, আপনার তারুণ্য, আপনার প্রতিভা থেকে কেন বাংলাদেশকে বঞ্চিত করছেন?
কখনো বঞ্চিত করব না। তারুণ্য একটু বোধহয় বাড়িয়ে বলা হবে, আমার বয়স ৪০-এর উপর হয়ে গেছে এখন। তারুণ্যটা যখন ছিল, যখন শরীরের সব রক্ত টকবক করে উঠে দেশের জন্য সেটা যে করি আমরা, তখন তো সুযোগটা আসেনি, তখন তো সময়টাও হয়ে উঠতে পারেনি। ইনফ্যাক্ট আমার বাবা যখন চলে গেলেন, তখন আমি তাকে এক নজর দেখতে আসতে পারিনি। কারণ আমার প্রথমত এই সরকারি কাজ যেটা আমার থেকে বাধা দেওয়া হয়েছিল, কারণ তারা বলেছিল যে আমার জানমালের উপর একটা তারা নিরাপত্তা নিতে পারবে না। এবং তারপর ওখানকার বাংলাদেশি যে হাইকমিশন যেটা ছিল, ওখান থেকেও তারা বলেছিল যে এবার আমার তো নাগরিকত্ব অন্য দেশের, বাংলাদেশে আমার আসতে হচ্ছে ভিসা নিয়েই। তারা আমার ভিসাটা বাতিল করেছিল এটা বলেই, ইনফ্যাক্ট তাদের নিজেদের গরজ থেকে এটা বলেছিল যে এবার আমার জন্য আসাটা সুখকর হবে না, ইনফ্যাক্ট বিপজ্জনক হতেও পারে, এবং এই কারণে আমি এতদিন আসতে পারিনি। এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এসে দেখছি দেশে ২০-২২ বছর পর মানে মনে হচ্ছে দেশ অনেক দূরে গিয়েছে। এবং এখন স্পেশালি যেটা দেখছি, যেটা আমার গর্বে বুকটা ভরে যায়, যে ওই বয়সে আমি যে মানুষটা ছিলাম দেশ ছেড়ে যাওয়ার আগে আমার, অথবা আমার দেশে আমার লাস্ট ট্রিপের সময় আমি যে বয়সে ছিলাম, তার থেকে ছোট ছোট বয়সের ছেলেমেয়েরা কিভাবে দেশের জন্য, এই দেশের ফ্যাসিবাদ সরকারের পতনের জন্য রাস্তায় গুলি খেয়ে পড়ে থাকলো, তাদের প্রাণ, তাদের সব কিছু, তাদের সংসার সব কিছু তোয়াক্কা না করে কিভাবে করে একটা বুকের মধ্যে এত বড় একটা বিশ্বাস নিয়ে তারা ঝাঁপিয়ে পড়লো, তাদের প্রতি জানি আমি সালাম। এবং মনে হয়, এবং সবচেয়ে বড় কষ্টটা এটাই থেকে যায় যে আমি তাদের পাশে ছিলাম না, তাদের সঙ্গে ছিলাম না, তাদের সঙ্গে আমি রাজপথে নামতে পারিনি।
এই কষ্টটা থেকেই যায়। এখন এই বয়স হয়ে গেছে যে আমার, এবং এতদিন পর্যন্ত যে আসতে পেরেছি, মনে তো হচ্ছে যে একেবারে তারাই তো সব কাজ করে ফেলেছে। এখন বড় ভাই হিসেবে আমি বড় জোরে এখন আমার এতটুকুই করতে পারি, দোয়াটা দিতে পারি আমার জায়গা থেকে, আমার এক্সপার্টিস থেকে। যদি মনে হয় কোনো কাজে লাগবে দেশের, যদি মনে হয় যে কোনোভাবে গুরুত্বপূর্ণ আমার ইনভলভমেন্ট কোনো জায়গায়, আমি সবসময় আছি। I am one phone call away.
বাংলাদেশের খনিজ সম্পদের অবস্থা সম্পর্কে বলুন। এদেশের খনিজ সম্পদের কিভাবে সুষম ব্যবহার করা যায়?
এটা হলো আমার সেক্টরের আসল প্রশ্ন। আমি যে দেশটাকে রিপ্রেজেন্ট করি এখন, সুইজারল্যান্ড, আমাদের খনিজ সম্পদ বলতে গেলে নেই, কিন্তু তারপরেও আমরা সুইজারল্যান্ড এবং খনিজ সম্পদে আমাদের দেশে বিশেষ করে জেনিভা, জুগ, জুরিখ এরিয়াতে যেসব কোম্পানিজরা আছে, তাদের হেড অফিসগুলো আছে, তারা পুরো ওয়ার্ল্ডের খনিজ সম্পদ, বিশেষ করে তেল এবং গ্যাসের সেক্টরটার মধ্যে প্রথম পাঁচজনের মধ্যে বেশ কয়েকটা অফিস ওখানেই, এবং ওখান থেকে তারা কন্ট্রোল করছে, তারা শুদ্ধ বিনিয়োগ করতে পারে এবং তাদের বিজনেস মডেলটা অনেক ফিউচার প্রুফ, অনেক ফুল প্রুফ।
জি।
সবসময় একরকম সময় যায় না, এটা সবসময় জেনে রাখতে হয় যে পৃথিবীতে সব সব জায়গাতেই রাজনৈতিক পট পরিবর্তন হয়। এখন যেটা আমরা দেখছি আমেরিকাতে, এবং ওটার মধ্যে এরকম বড় একটা চেঞ্জের মধ্যে আমরা দেখি যে পুরো পৃথিবীর মধ্যেই মানে ওটার পুরো সিনটা এবং ওটার পুরো সিচুয়েশন, মার্কেট কন্ডিশন সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। ওটার সঙ্গে মানিয়ে চলতে হয়। আমি ট্রেডার হিসেবে এটাই বলতে পারি যে always always expect the unexpected, এবং সব কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে তার লাভজনক ব্যবসাটা করতে পারে। এবং আমাদের দেশে আলহামদুলিল্লাহ খুব গর্ব নিয়ে বলতে পারি, খনিজ সম্পদ আমাদের অনেক আছে। এমন জায়গা নেই যেখানে গেলে আমাদের ছোটবেলায় পড়তাম তো ওই যে ভূগোলের যে মানে এখানে এখানে ওটা আমার সিলেটের অঞ্চল নিয়েই বলি, ওখানে তেল অ্যান্ড গ্যাসের বিশাল ভান্ডার পড়ে রয়েছে। কিন্তু এখন অবশ্যই সরকারি পর্যায় থেকে ওখানে খুব বেশি জরুরি দরকার একেবারে গ্রাসরুট লেভেলে গিয়ে দেখা ওটা ঠিকমতো পরিচালনাটা হচ্ছে কিনা। আমাদের দেশ এখন পর্যন্ত তেল আর গ্যাসের স্বয়ংসম্পূর্ণ নয়, কিন্তু আমাদের যা রিজার্ভ আছে ওটা নিয়ে আমরা বেশ কাছাকাছি চলে যেতেও পারি। ওটার মধ্যে অনেক ভালো ভালো ব্লগ করেছেন আমাদের বাংলাদেশের যারা আরও যারা ওয়াকিবহাল তারা আরও ভালো বলতে পারবেন। কিন্তু আমি এটা জানি যে শুধু বিনিয়োগ এবং সুন্দর ক্রেডিটের কারণে এবং একটা সুষ্ঠু, অবশ্যই দুর্নীতি ছাড়া কোনো একটা গভর্নমেন্ট যদি থাকে এবং ইন্টারন্যাশনাল লেভেলে সেভাবে ডিলিংসটা করতে পারে, তাহলে আমাদের দেশে এনার্জি সেক্টরে কোনো ধরনের ঘাপলা থাকবে না, আমাদের মানে কোনোদিন লোডশেডিং হবে না। ইনফ্যাক্ট তার থেকে সবচেয়ে বড় যেটা কথা, আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এখন আমাদের নতুন চুক্তি হচ্ছে ইউএসএর সঙ্গে, আমাদের এলএনজি ইম্পোর্টের চুক্তি হচ্ছে। এটা আসলে খুবই একটা টাইমলি একটা ডিসিশন। অবশ্যই আমরা যদি এরকম মানে খুব ভালো কিছু কোম্পানির সঙ্গে এবং কোনো একটা সেটেল কোম্পানির সঙ্গে যৌথ বিনিয়োগে যাই, ওরকম কিছু এলএনজি প্রজেক্টস নিয়ে এবং ইম্পোর্টগুলো একেবারে মানে ব্যাক টু ব্যাক একেবারে অথবা মানে আপস্ট্রিম ইন্টিগ্রেশন এরকম কোনো ধরনের বিজনেস মডেলে যদি আমরা যাই, আমরা অনেক দূর পৌঁছতে পারবো। এবং এটার জন্য আমার দেখেই খুশি লাগে যে মানে এটার জন্য জানা মানুষ, এটার প্রতি মানে অ্যাওয়ারনেসের মানুষ এদেশেই আছে, খুব বেশি হয়তো নেই কিন্তু আছে এবং আসছে তারা। এবং আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল ওটা নিয়ে।